আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর গণিতের সে মজার অধ্যায়টা, বাস্তব জীবনের সমীকরণের প্রয়োগ যেটা, তার দ্বিতীয় অংশ নিয়ে হাজির হয়েছি। কিছু অঙ্ক আমাদের বাকি ছিল অধ্যায়ের, সে অঙ্কগুলো আজকে আমরা করব। আমরা এখানে অঙ্কগুলো যেভাবে করতেছিলাম তোমাদেরকে আবার একটু মনে করিয়ে দেই। অঙ্কগুলো কিন্তু আসলে খুবই মজার ছিল, খুব সহজ ছিল অঙ্কগুলা। যে একটা বাস্তব ভিত্তিক একটা সমস্যা দেওয়া থাকতো আমাদের, সেই সমস্যাটাকে আগে সমীকরণের রূপ দিতে হবে। সমীকরণের রূপ দেওয়ার পরে সেই সমীকরণটাকে সমাধান করে আমাদের সেটা মান বের করতে হতো। তো আমাদের আজকে আমরা শুরু করব হ্যাঁ বারো নম্বর অঙ্ক থেকে অনুশীলনের সাত দশমিক দুইয়ের বারো নম্বর অঙ্ক। লিজা ও শিখার বয়সের অনুপাত দুই is to তিন, তাদের দুজনের বয়সের সমষ্টি তিরিশ যদি হয় তাহলে তাদের কার বয়স কত? তাহলে একটা জিনিস খেয়াল করো কি বলছে, যে তাদের দুজনের বয়সের অনুপাত দিয়ে দিছে, অনুপাত দিয়ে দিছে আর তাদের বয়সের সমষ্টি বলছে। আমরা জানি অনুপাত সম্পর্কে তোমাদের যে ধারণাটা, অনুপাতটা আসলে প্রকৃত জিনিসটা প্রকাশ করে না, দুজনের একটা দুজনের থেকে যেমন দেখো আমি তোমাদেরকে একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাবো অনুপাতটা কেমন। ধরো আমি বললাম একজনের বয়স চল্লিশ বছর আর একজনের বয়স হচ্ছে ষাট বছর। এখন এই চল্লিশ আর ষাট বছর যাদের বয়স, এটা কিন্তু তাদের প্রকৃত বয়স, কিন্তু এদের অনুপাত কিন্তু চল্লিশ is to ষাট আমি না লিখলেও আমার চলবে। আমি এদের অনুপাত লিখতে পারি টু is to three. কীভাবে টু is to three? সেটা হলো তুমি দেখো অনুপাতের দুই পক্ষকে ভাগ করা যায় একই সংখ্যা দিয়ে। আমি যদি প্রথমেই দশ দিয়ে ভাগ করি তাহলে হয় চার, এ পাশে হয় ছয়, আবার এটাকে দুই দিয়ে ভাগ করলে হয় হচ্ছে দুই, এ পাশে হয় তিন। দেখো এই দুই is to তিন যা, চার is to ছয়ও তা, চল্লিশ is to ষাটও তা, বা ওর সাথে আরও কিছু গুণ করলেও সেই একই অনুপাত পাওয়া যাবে। তাহলে মূল অনুপাত যেটা আমরা লাস্ট অফ অল যেটা লিখি, যেটাকে আর আসলে দুই পক্ষে অন্য কোনো কিছুতে ভাগ করা যায় না সেরকম একটা জিনিস, সেটা হলো দুই is to তিন। তাহলে এটাকে আমরা আসলে অনুপাত বলি, কিন্তু এটা কিন্তু সে প্রকৃত সংখ্যা না। আসলে আমাদের কিন্তু সংখ্যা ছিল একজনের বয়স ছিল চল্লিশ, একজনের ছিল ষাট, সেটা কিন্তু আসলে না। আমাদের দরকার হচ্ছে মানে এটা আছে, সেখান থেকে প্রকৃতটা বের করতে হবে আমাদের, এটা বলছে। এখন এই প্রকৃত বয়স আমাদের আমাদের জানা আছে একটা জিনিস, সেটা হলো তাদের বয়সের সমষ্টি হচ্ছে দুই is to তিন অনুপাত, আর সমষ্টি হচ্ছে তিরিশ। আমরা প্রথমে যে কাজটা করব, আমরা ধরে নেব যে লিজার বয়স, আমরা এখানে বারো দাগ অনুশীলনের, তুমি এটা লিখতে পারো যে দেওয়া আছে লিজা ও শিখা, লিজা ও শিখার বয়সের অনুপাত, লিজা ও শিখার বয়সের অনুপাত অনুপাত দুই is to তিন, এটা দেয়া আছে বইয়ে, আমাদের এটা দেয়া আছে। আমরা এবার ধরবো, ধরি লিজার বয়স, লিজার বয়স আমরা এই টু এর সাথে একটা এক্স গুণ করে ধরবো। কেন এক্স গুণ করে ধরবো? যেমন দেখো আমি যে উদাহরণটা দিছিলাম তোমাদের চল্লিশ is to ষাট, এই চল্লিশ is to ষাটকে আমি এক ফাইনালি যে পেয়েছিলাম টু is to three, আমি দেখো টু এর সাথে টোয়েন্টি, থ্রির সাথে টোয়েন্টি গুণ করলে একই জিনিস গুণ করলে কিন্তু আমি ফোরটি ইন্টু সিক্সটি পেতাম। তাহলে আমার এখানে সেই এক্সটাই সেই জিনিস যেটা আমি লিজার বয়সের সাথেও নিব, আমি শিখার বয়সের সাথেও নিব। তাহলে এটা পেলাম আমি হচ্ছে লিজার বয়স এবং শিখার বয়সকে ধরলাম সেই একই জিনিস দিয়ে গুণ করে ধরবো আমি থ্রি এক্স। যেহেতু আমার অনুপাত ছিল টু is to three, তাহলে লিজার হলো টু আর শিখার জন্য থ্রি, তাহলে আমি লিজার বয়স ধরার সময় ধরবো টু এক্স, শিখার বয়স ধরার সময় ধরবো আমি থ্রি এক্স। তাই যদি হয় এবার আমাদের প্রশ্নে বলা, তাহলে এটা কিন্তু প্রকৃত বয়স আমি পেয়ে যাবো যে এক্স এর মানটা পাই, তাহলে আমি বলতে পারি এটা আসলে লিজার বয়স, এটা শিখার বয়স। এখন আমাদের প্রশ্ন কি দেওয়া ছিল? প্রশ্ন মতে আমরা বলতে পারি তাদের দুজনের বয়সের সমষ্টি দেওয়া ছিল, সমষ্টি দেওয়া ছিল হলো তিরিশ বছর, তাহলে two X plus three X equal to thirty, তিরিশ বছর দেওয়া ছিল তাদের বয়সের সমষ্টি। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি এই পাশে যোগ করলে five X equal to thirty, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে থার্টি ভাগ ফাইভ, অর্থাৎ এক্স ইকুয়াল টু পাচ্ছি আমি সিক্স, পাঁচ ছক তিরিশ, ছয়। তাহলে লিজার বয়স কত? অতএব লিজার বয়স, লিজার বয়স টু এক্স বা two into six equal to বারো বছর, এবং শিখার বয়স, শিখার বয়স হচ্ছে থ্রি ইন্টু সিক্স অর্থাৎ আঠারো বছর। এবং তুমি এই দুটো যোগ করে দেখো, বারো আর আঠারো যোগ করলে দেখো তিরিশই হয়, অর্থাৎ তাদের বয়সের সমষ্টি তিরিশ। আবার এটাও তুমি চেক করে দেখতে পারো, বারো is to আঠারো তুমি ছয় দিয়ে ভাগ করো তাহলে কত হয় দেখো, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, সেটা দেখো টু is to three. তাহলে প্রকৃত বয়স তাদের আসলে বারো আর আঠারো, কিন্তু ওদের বয়সের অনুপাত ছিল টু is to three. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাচ্ছি আমাদের, তোমরা পুরো অঙ্কটা আরেকবার দেখে নাও পরের অঙ্কে।
পরের যে অঙ্কটা আছে ক্রিকেট খেলার একটা অঙ্ক, রানের কিছু ব্যাপার নিয়ে। দেখো বলা আছে যে একটি ক্রিকেট খেলায় ইমন আর সুমন দুজনের মোট রান হচ্ছে আটান্ন, দুজন মোট রান করেছে আটান্ন। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে পাঁচ রান কম। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে পাঁচ রান কম। তাহলে আমরা সুমনের রান সংখ্যা ধরে নেব। তাহলে আমরা কি ধরবো? আমরা ওই খেলায় ইমনের রান সংখ্যা কত? দেখো আমাদের দুজনের রানের ইয়ে দেয়া আছে যে দুজনের মিলে দুজন মিলে রান করছে হচ্ছে আটান্ন। এখন বলছে ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে ইমনের রান সংখ্যা, ধরো যে ইমন যদি তুমি এরকম ধরে নাও, ইমন হলো এক্স, তাহলে সুমন কত হবে সেটা বলা কিন্তু একটু মুশকিল। যে ইমনের রান সংখ্যা যেহেতু সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে পাঁচ কম, তাহলে আমরা ধরবো আসলে সুমনের রান। তাহলে দেখো আমরা ইমন ধরলে কিন্তু হবে না, আমরা ধরবো কারটা? সুমনের রান সংখ্যা। খেয়াল করো এটা হচ্ছে তেরো দাগ। আমরা ধরলাম, ধরি সুমনের রান সংখ্যা, সুমনের রান সংখ্যা হচ্ছে এক্স, অতএব ইমনের রান, ইমনের রান সংখ্যা হচ্ছে ফিফটি এইট মাইনাস এক্স। যাই হোক এটা থাকলো। এখন কারণ কি ফিফটি এইট মাইনাস এক্স কেন? কারণ দুজনের রান মিলে হচ্ছে আটান্ন, তাহলে একজনের যদি এক্স হয় আরেকজনের নিশ্চয়ই আটান্ন মাইনাস এক্স হবে, এজন্য কিন্তু একটা এক্স ধরছি, একটা আটান্ন মাইনাস এক্স ধরছি। এখন শর্ত মতে বা প্রশ্ন মতে আমাদের যেটা দেয়া আছে তুমি একটু খেয়াল করো, প্রশ্ন মতে আমরা যেটা লিখব সেটা হলো ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার। তাহলে ইমনের রান কত? Five এক eighty five fifty eight minus x. ইমনের run সংখ্যা সুমনের যে রান সংখ্যা টু এক্স, সুমনের রান সংখ্যা দুই গুণের চেয়ে পাঁচ রান কম, মানে এক্স ছিল সুমনের রান, তার দুই গুণ, তার চেয়ে তো পাঁচ কম। দেখো তো এটা ঠিক আছে কিনা। আমরা কি বলছি? আমরা বলছি যে ইমনের রান সংখ্যা ফিফটি এইট মাইনাস এক্স সুমনের রান সংখ্যার চাইতেও দ্বিগুণের চাইতেও পাঁচ কম। তাহলে সুমনের রান ছিল হচ্ছে এক্স, তাহলে টু এক্স মাইনাস ফাইভ। আমরা যদি আমরা ইমনের রানটাও ধরতাম ফিফটি এইট, তাও একই কথা হতো। ফিফটি এইট ধরতাম তখন সুমনের রান হতো ফিফটি এইট মাইনাস এক্স হতো, এক্স ধরতাম তাহলে ফিফটি এইট মাইনাস এক্স হতো সুমনের রান, তাহলে আমাদের কিন্তু এটা হতো। যাই হোক আমরা এখন যেটা বলবো সেটা হলো, দেখো এখান থেকে আমরা পাচ্ছি এক পাশে করে ফেলি fifty eight plus five two x plus x, বা আমরা এটা যোগ করে দিলাম three x equal to sixty three, বা x equal to sixty three by three, অর্থাৎ x equal to twenty one. তাহলে x equal to twenty one মানে কার রান? সুমনের রান। অতএব ইমনের রান কত? ইমনের রান হতো fifty eight minus twenty one equal to thirty seven. ঠিক আছে, এখন তোমরা যদি সুমনকে না ধরে ইমনকে ধরতে তাহলে অঙ্কটা কেমন হতো? আমি সংক্ষেপে এখানে লিখছি, ধরো যে ইমন হলো এক্স, তাহলে সুমন হবে ফিফটি এইট মাইনাস এক্স। তাহলে প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে হবে হলো ইমনের রান সুমনের রানের দ্বিগুণের চাইতেও কত কম? পাঁচ কম। তাহলে কিন্তু আমরা এখানে এক্স ইকুয়াল টু কত পেতাম? আট দোকানে ষোলো ছয় হাতে এক, পাঁচ দোকানে দশ আর এক এগারো, minus two x minus five. সেখান থেকে আমরা পেতাম x plus two x equal to, এটা এটা বিয়োগ করো ওয়ান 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 হবে, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে এক্স ইকুয়াল টু হলো ওয়ান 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 ভাগ থ্রি, অতএব এক্স ইকুয়াল টু তিন তিনের নয়, তিন সাতে একুশ, সাঁইত্রিশ। তোমরা এটাও করতে পারতে যে আমরা ইমনেরটা ধরে নিলাম, ইমনেরটা ধরে সুমনেরটা হলো ফিফটি এইট মাইনাস এক্স, তাহলে সেক্ষেত্রে প্রশ্ন মতে আমরা লিখতে পারি কিন্তু এটা খুব সহজে, এটা আরও সহজ হয়ে যায়, ছোট হয়ে যাবে। যাই হোক, তোমরা যেটা যে কোনোটাই করতে পারো, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা করতে পারো। এখন আমরা যাচ্ছি উদাহরণের একটা অঙ্কে। উদাহরণ নয় যে অঙ্কটা আছে তোমরা একটু খেয়াল করো, উদাহরণ নয়ের অঙ্কটার সাথে আমাদের এর পরের অঙ্কটা রিলেটেড, এই জন্য বা একই রকম অঙ্ক, সেজন্য একটু উদাহরণ নয় তোমাদের যাইতে বলছি। উদাহরণ নয়ের অঙ্কটা দেখো যে ঢাকা থেকে একটি বাস পঁচিশ কিলোমিটার বেগে ঘন্টায় ঢাকা থেকে গাবতলী থেকে আরিচা যেয়ে পৌঁছালো। আবার বাসটি ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে আরিচা থেকে গাবতলী এসে পৌঁছালো। এই যাতায়াতে তাদের সময় লাগছে সাড়ে পাঁচ ঘন্টা। এই বাসটার টোটাল সময় লাগলো সাড়ে পাঁচ ঘন্টা। প্রশ্ন হলো যে গাবতলী থেকে আরিচার দূরত্ব কত? আমি যেহেতু তোমাদের উদাহরণে করে দেওয়া অঙ্কটা, আমি বিস্তারিত করছি না, আমি তোমাদের সংক্ষেপে এটা বোঝানোর জন্য অঙ্কটা করছি। উদাহরণ নয় করে দেওয়া আছে অঙ্কটা, খেয়াল করো। আমি ধরলাম ঢাকা বা আরিচা, এটা হলো গাবতলী আর এটা হলো আরিচা। এখন এই টোটাল দূরত্বটাকে আমি ধরলাম ডি।
ডিস্টেন্সের থেকে ডি নেওয়া হয়েছে। এখন খেয়াল করো, প্রথমবার সে যাওয়ার সময়, সে যখন গেছে এদিকে, যাওয়ার সময় তার গতিবেগ ছিল ঘন্টায় পঁচিশ কিলোমিটার। যাওয়ার সময় ঘন্টায় গতিবেগ ছিল পঁচিশ কিলোমিটার, অর্থাৎ সে পঁচিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, পঁচিশ কিলোমিটার সে যায় এক ঘন্টা। আমরা যদি টোটাল সময়টা বের করার চেষ্টা করি যে যাইতে আসতে তার টোটাল কত সময় লাগলো, তাহলে দেখো পঁচিশ কিলোমিটার সে যায় এক ঘন্টায়, এক কিলোমিটার যায় ওয়ান বাই পঁচিশ, আর ডি কিলোমিটার যেহেতু যাইতে ডি কিলোমিটার ওয়ান বাই পঁচিশ গুণ ডি, অর্থাৎ ডি বাই পঁচিশ কিলোমিটার। একইভাবে আসার সময় তার টোটাল দূরত্ব তিরিশ কিলোমিটার, তাহলে তিরিশ কিলোমিটার যায় এক ঘন্টায় এক বাই তিরিশ, আর ডি কিলোমিটার যায় তাহলে ডি বাই তিরিশ। খেয়াল করো, তাহলে এই ডি বাই তিরিশ লাগছে হলো আসার সময় সময় আর যাওয়ার সময় লাগছে ডি বাই পঁচিশ। তাহলে এই দুইটা সময়ের যোগফল কিন্তু আমার সেই সাড়ে পাঁচ ঘন্টা। তাহলে আমরা লিখবো তখন ডি বাই পঁচিশ প্লাস ডি বাই তিরিশ equal to one, sorry one তো না, এটা হচ্ছে কত দেওয়া আছে সাড়ে পাঁচ ঘন্টা, তার মানে পাঁচ পূর্ণ একের দুই। এটাকে লসাগু করো, পঁচিশ আর তিরিশের লসাগু হবে না তিরিশ দুগুণে ষাট, দেড়শো। তাহলে এখান থেকে পঁচিশ দিয়ে এটাকে ভাগ করো, six D plus five D equal to পাঁচ দুগুণে দশ আর এক এগারো বাই দুই, অর্থাৎ আমরা পাচ্ছি eleven D by one fifty equal to eleven by two. আর গুণ করে দাও, ইলেভেন ডি গুণ টু গুণ ওয়ান ফিফটি গুণ ইলেভেন। এবার ডি ইকুয়াল টু লেখো ওয়ান ফিফটি গুণ ইলেভেন ভাগ ইলেভেন গুণ টু, ইলেভেন ইলেভেন কাটা, টু দিয়ে এটা কাটলে সেভেন্টি ফাইভ, অর্থাৎ D equal to seventy five. তাহলে আমরা বলতে পারি যে ঢাকা থেকে আরিচা থেকে বা গাবতলী থেকে আরিচার দূরত্ব পঁচাত্তর কিলোমিটার। তাহলে এই পঁচাত্তর কিলোমিটার যদি পঁচিশ কিলোমিটার বেগে যায় সে, তুমি হিসাব করে দেখো পঁচিশ কিলোমিটার বেগে গেলে আসলে লাগে যাওয়ার সময় লাগে তিন ঘন্টা, আর আসার সময় লাগে আর একটু কম আড়াই ঘন্টা। তাহলে আমাদের মোট সাড়ে পাঁচ ঘন্টা সময় সে কিন্তু যে ফিরে আসতে পারবে বাসটা। এখন আমরা এই সম্পর্কিত একটা অঙ্ক আমাদের অনুশীলনীতে আছে, সেটাতে যাচ্ছি। এখানে বলা আছে একটি ট্রেন ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে কমলাপুর থেকে নারায়ণগঞ্জে যে পৌঁছালো, আর ট্রেনটির বেগ ঘন্টায় যদি পঁচিশ কিলোমিটার হয় তাহলে দশ মিনিট বেশি সময় লাগতো। তাহলে আমরা প্রথমে দেখব যে আসলে যাইতে কত সময় লাগে আর আসতে কত সময় লাগে, এটা একটু দেখব, দেখে আমরা মানে ফর্মুলাটা বা সমীকরণটা আমরা দাঁড় করে ফেলতে পারবো। খেয়াল করো, তাহলে আমরা লিখলাম যে ট্রেন ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ। তাহলে দেখো আমরা প্রথমে ধরলাম যে দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব, এটা হচ্ছে অনুশীলনীর চোদ্দ দাগ, ধরি দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব ডি কিলোমিটার। এখন খেয়াল করো, আমরা একটু আগে যেটা করছিলাম, তাহলে এই পঁচিশ কিলোমিটার যেটা বা তিরিশ কিলোমিটার বেগে যদি সে যায় আসলে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, তাহলে তার কত সময় লাগবে সেটা একটু দেখি আমরা। তাহলে আমরা এভাবে একটু রাফে করে নিতে পারি যে তিরিশ কিলোমিটার যেতে লাগে এক ঘন্টা, এক ঘন্টা, এক কিলোমিটার যেতে লাগে এক বাই তিরিশ, আর ডি কিলোমিটার যেতে লাগে ডি বাই তিরিশ, একটু আগে আমরা যেটা করছিলাম। তাহলে আমরা লিখতে পারি যে নারায়ণগঞ্জ থেকে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে সময় লাগে ডি বাই তিরিশ ঘন্টা, আর নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসতে বা ফিরতে সময় লাগে একইভাবে ডি বাই পঁচিশ ঘন্টা। ঠিক আছে? তাহলে এইবার একটা জিনিস খুব ভালো করে খেয়াল করতে হবে এই জায়গাটা, সেটা হলো এটা কিন্তু আমরা বের করছি ঘন্টায়, কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া আছে পঁচিশ কিলোমিটার বেগে যদি আসে সে, তাহলে দশ মিনিট সময় বেশি লাগে। তাহলে নর্মালি আমাদের কি হওয়ার কথা, সময় বেশি কোনটা খেয়াল করো তো, ডি বাই তিরিশ বেশি, আর এই ডি বাই পঁচিশ এটা কম সময় নাকি বেশি সময় বলো তো? বেশি সময় লাগলে কোনটাতে? নিশ্চয়ই এইটাতে বেশি সময় লাগছে। তাহলে আমরা যদি এইটা কম সময়, তাহলে এইখান থেকে এর সাথে যদি আমরা সেই দশ যোগ করে দিতাম, দশ মিনিটকে যদি আমরা ঘন্টা বানাই এই ঘন্টার সাথে যোগ করতে পারতাম, সেটা নিশ্চয়ই এটা সময় বেশি হতো, সমান হতো। তাহলে আমরা এক ঘন্টায় যেহেতু আমাদের ষাট মিনিটে এক ঘন্টায় ষাট মিনিট বা ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে এক মিনিটে এক বাই ষাট, দশ মিনিটে দশ বাই ষাট, অর্থাৎ এক বাই ছয়। এত ঘন্টায় মানে দশ মিনিটকে আমরা ঘন্টায় পরিণত করলে ওয়ান বাই সিক্স ঘন্টা হয়। তাহলে আমরা কিন্তু এখানে খুব সহজে এটা লিখে দিতে পারি যে প্রশ্ন মতে, এগুলো তোমার অঙ্কে না দেখালেও চলবে, প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে ডি বাই থার্টি এটা কম সময়, তাহলে এই কম সময়ের সাথে দশ যোগ করব আমরা, দশ যোগ করলে সেই দশকে আমরা এখন ঘন্টা বানায় ফেলছি, তাহলে সেটা হয়ে গেছে ওয়ান বাই সিক্স, এটাকে যোগ করলে সে হয়ে যাবে ডি বাই টোয়েন্টি ফাইভ। এই জায়গাটা তোমরা আরেকবার দেখো কি লিখলাম আসলে আমরা, এই যে এই সময়টা তো আসলে কম, কারণ সে তিরিশ কিলোমিটার বেগে গেছে, ঠিক আছে, তাহলে এই সময়টা তো কম লাগছে, আর এই সময়টা আসলে বেশি, কারণ সে পঁচিশ কিলোমিটার বেগে গেছে। এখন বলছে যদি সে এই বেগে আসলে যায় তাহলে যে সময়টা লাগে সেটা হলো কত, সেটা হলো দশ মিনিট বেশি সময় লাগে। তাহলে আমরা এইটা ইকুয়াল টু এটা লিখতে পারি, কারণ দশ মিনিটের সে ঘন্টা পরিণত করার পরে যেটা হচ্ছে সেটার সাথে এটা লিখে দিছি, লিখে দিলে আমাদের এটা হলো, আমরা এইভাবে লিখি একটু, তাহলে আমাদের একটু ক্যালকুলেশনের সুবিধা হবে। তাহলে D by twenty five equal to হলো D by thirty plus one by six. তাহলে আমরা D by twenty five minus D by thirty six thirty equal to one by six এটা লিখলাম। এখান থেকে আবারও সে লসাগু ওয়ান ফিফটি হবে, তাহলে হবে six D minus five D equal to one by six, অর্থাৎ D by one fifty equal to one by six. তাহলে সিক্স ডি আর গুণ যদি করে দিই ওয়ান ফিফটি, তাহলে ডি ইকুয়াল টু কত হচ্ছে ওয়ান ফিফটি ভাগ সিক্স, তাহলে ডি ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি ফাইভ। অর্থাৎ দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পঁচিশ কিলোমিটার। আমরা অঙ্কটা আরেকবার দেখি, যেহেতু অঙ্কটা ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক বা বোঝার মতো একটা অঙ্ক। আমরা যে কাজটা করেছি এখানে সেটা হলো দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্বকে আমরা ধরে নিচ্ছি ডি কিলোমিটার। এখন ঢাকা থেকে নারায়ণগঞ্জ যখন সে যাচ্ছে তখন তার সময় লাগছে ডি বাই থার্টি, কারণ সে থার্টি কিলোমিটার বেগে গেছে। আর যখন ফিরে আসছে তখন তার সময় লাগছে ডি বাই টোয়েন্টি ফাইভ। এখন দেখো আমাদের ডি বাই টোয়েন্টি ফাইভ যেটা বলছে যে ফিরে আসতে তো কিছুটা সময় বেশি লাগবে, যেহেতু পঁচিশ কিলোমিটার হচ্ছে তার বেগ, আগে ছিল তিরিশ কিলোমিটার, নিশ্চয় বেশি লাগবে। সেই সময়টা আসলে কত মিনিট কত মিনিট সেটা বলছে দশ মিনিট। তাহলে আমরা যদি এই আগের সময় যেটা, এটা তো কম, সেই সময়টা দশ মিনিট যোগ করে দেই তাহলে কিন্তু এই পরের সময়টা পেয়ে যায়, অথবা এখান থেকে যদি বিয়োগ করে দেয় দশ মিনিট তাহলে এটা সমান হয়ে যায়। তো সেটাকে আমরা দুইটাকে লিখছি, একটা লিখে সমীকরণ তৈরি করলাম। সমীকরণ তৈরি করার পরে এখান থেকে অ্যাজ ইউজুয়ালি ক্যালকুলেশন করলে আমাদের ডি এর মানটা আসলো টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা পেলাম যে হচ্ছে দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পঁচিশ কিলোমিটার। এবার আমাদের বলা আছে লাস্ট অঙ্ক আমাদের এই অধ্যায়ের, বলা আছে যে একটা জমির দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে সম্পর্কে বলা আছে। বলা আছে যে প্রস্থ চেয়ে দৈর্ঘ্য হলো তিন গুণ বেশি, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, অর্থাৎ প্রস্থ যদি হয় এক্স তাহলে দৈর্ঘ্য হবে থ্রি এক্স, আর জমির পরিসীমা বলা আছে চল্লিশ। তাহলে আমরা প্রথমে ধরে নেব, ধরি আয়তাকার জমি এটা, আয়তাকার জমির প্রস্থ এক্স মিটার, এখানে মিটারে দেওয়া আছে এক্স মিটার। অতএব আয়তাকার জমির দৈর্ঘ্য হবে তিন গুণ, তাহলে থ্রি এক্স মিটার। এখন পরিসীমাটা কি? পরিসীমা দেখো, আমি তোমাদের পরিসীমা সম্পর্কে একটু বলে দেই, পরের ক্লাসে আরো কাজে লাগবে। পরিসীমাটা হলো, এটা একটা আয়তাকার বস্তু, আয়তাকার একটা ক্ষেত্র। এই আয়তাকার ক্ষেত্রে পরিসীমা জিনিসটা আসলে কি? পরিসীমা হলো চারটা বাহু আছে এখানে, এই চারটা বাহুকে যোগ করলে যেটা হয় সেটাই আয়তক্ষেত্রের পরিসীমা। তো আমি বলি ত্রিভুজের পরিসীমা কত? তাহলে এই এটা যোগ এটা যোগ এটা, এই তিনটা যোগ করলে যেটা হবে সেটাই পরিসীমা। আমি যদি বলি পঞ্চভুজের পরিসীমা কত, তাহলে এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ বাহুর যোগফল যেটা সেটাই হলো পরিসীমা। তাহলে আমাদের এক্ষেত্রে পরিসীমা কত? আমাদের এক্ষেত্রে পরিসীমা হচ্ছে এই দৈর্ঘ্য যোগ এইটা যোগ এইটা যোগ এইটা। এক্ষেত্রে আমাদের যেহেতু এই দুইটা দৈর্ঘ্য সমান হয়, এই দুইটা প্রস্থ সমান হয়, তাহলে দেখো ব্যাপারটা কেমন হয়, এটা এ ধরলাম, এটা বি, তাহলে এটা বি, এটা এ। তাহলে দেখো এ যোগ এই এ যোগ এই বি যোগ এই এ যোগ এই বি, তাহলে দেখো আসলে two A plus two B হয়, টু কমন নিলে এ প্লাস বি হয়। এটাই হলো আমাদের পরিসীমা আয়তক্ষেত্রের। কীভাবে হলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, চারটা সাইড শুধু আমি যোগ করছি। এখন আমরা তাহলে প্রশ্ন মতে লিখব টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান তিরিশ, এটা আমাদের বলে দিছে চল্লিশ, পরিসীমা হচ্ছে চল্লিশ। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান চল্লিশ, তাহলে two into four X equal to forty বা eight X equal to forty বা এক্স ইকুয়াল টু ফোরটি ভাগ এইট, অতএব এক্স ইকুয়াল টু আসলে ফাইভ। আমাদের বের করতে বলছিল জমিটির দৈর্ঘ্য প্রস্থ কত, অতএব দৈর্ঘ্য জমিটির দৈর্ঘ্য জমিটির দৈর্ঘ্য সমান থ্রি গুণ ফাইভ সমান ফিফটিন মিটার এবং জমিটির প্রস্থ সমান ফাইভ মিটার। আরেকবার দেখো অঙ্কটা, আমাদের বলা ছিল একটা জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে যেহেতু আমরা দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থের তিন গুণ, এটা একটু মাথায় রাখতে হবে, যার দ্বিগুণ তিন গুণ বলা হবে তাকে ধরতে হয়। তাহলে আমরা ধরছি যে প্রস্থ হলো এক্স, তাহলে দৈর্ঘ্য হবে হলো থ্রি এক্স। তাই যদি হয় তাহলে সেই অনুসারে আমাদের পরিসীমা দেওয়া আছে চল্লিশ, পরিসীমা আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, সেই হিসাবে আমরা লিখছি এখানে আসলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ মানে এক্স প্লাস থ্রি এক্স। তাহলে আমাদের এটা হয়ে গেল এইট এক্স, এই এই ফোর এক্স, এখান থেকে ক্যালকুলেশন করে এক্স মান হলো ফাইভ, অর্থাৎ জমির দৈর্ঘ্য আমরা যদি বলি তাহলে থ্রি এক্স অর্থাৎ থ্রি ইন্টু ফাইভ ফিফটিন, আর প্রস্থ হচ্ছে ফাইভ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে ফিফটিন আর প্রস্থ হলো ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের এই অধ্যায়টা শেষ হলো। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের অন্য কোনো একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।